Cox's Bazar এর টেকনাফ সীমান্ত জুড়ে চরম উৎকণ্ঠ। সীমান্তের ওপারে মিয়ানমারের রাখাইন রাজ্য টানা ৩ দিন ধরে গোলাগুলি ও শক্তিশালী বিস্ফোরণের শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এপারের মানুষের মাঝে। গত বৃহস্পতিবার ৮ জানুয়ারি থেকে শুরু হয় এই সংঘাত। আজ শনিবার ১০ জানুয়ারি সকালও থামেনি। ভোরের নীরবতা ভেঙে আবারও শোনা গেছে গোলাগুলির বিকট শব্দ। তবে মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গাদের ভাষ্য অনুযায়ী রাখাইন রাজ্যের একাধিক শহর, গ্রাম ও সীমান্ত চৌকি এখন জান্তা সরকারের নিয়ন্ত্রণের বাহিরে। এসব এলাকায় বড় অংশ দখলে নিয়েছেন সশস্ত্র সংগঠন আরাকান আর্মি। এর ফলে মিয়ানমার জান্তা বাহিনীর অনেক জায়গায় কার্যত দুর্বল হয়েই পড়েছে। ত্রিমুখী সংঘাতে রক্তাক্ত আরাকান। রোহিঙ্গারা আরও দাবি করেন, রাখাইন রাজ্য সক্রিয় হয়েছে রোহিঙ্গাদের কয়েকটি সশস্ত্র গ্রুপ। এই পরিস্থিতিতে সীমান্ত জুড়ে চলছে আরাকান আর্মি, রোহিঙ্গা সশস্ত্র গ্রুপ, মিয়ানমারের সেনাবাহিনী, এই তিন পক্ষের মধ্যে ভয়ঙ্কর ত্রিমুখী সংঘাত। তবে আতঙ্ক বিরাজ করছে টেকনাফের জনজীবন। এই সংঘাতে সরাসরি প্রভাব পড়েছে বাংলাদেশের সীমান্ত এলাকায়। গোলাগুলি ও বিস্ফোরণের শব্দে সীমান্তবাসী আতঙ্কে দিন কাটছে। সীমান্তবর্তী এলাকায় মানুষ ঘর থেকে বের হতে নিজের দেশেই নিজের জীবনের শঙ্কায় ভুগছেন। News bangla 29।